সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের রায়ন ভাইয়ের। রায়ন ভাই একজন প্রান্তিক খামারি, তার পরিচয় দেখতে পাচ্ছেন উনি, এই যে লুঙ্গি লাঠি। ভাই কেমন আছে বলেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালোই আছেন
আচ্ছা এই পাশটাই দাঁড়াই। তারপর কি ছাগল বের করছেন কেন ভাই?
ভাই? ছাগল একটু বের করলে ছাগলগুলো সুস্থ সবল থাকে, রোগ ব্যাধি কম হয়।
আচ্ছা
তারপরে এখন যেহেতু শীত আসতেছে, তো বাইরে একটু রোদের আবহাওয়াটা পালে ছাগলগুলো সবসময় সুস্থ সবল থাকে।
হুম হুম হুম
দেখতেছেন না সবগুলো ছাগল চঞ্চল, এই বের করার কারণে এরকম চঞ্চলতা থাকে ভাই।
চঞ্চল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চঞ্চলতা থাকে।
হুম,
খুবই সুন্দর সুন্দর। কয়টা তোতাপুরী আছে এখন বর্তমানে?
এখন ছোট বড় ভাই পনেরো পিস আছে।
পনেরো পিস, মানে সবই বের করছেন?
হ্যাঁ হ্যাঁ, দুই পিস বাচ্চা আছে কেবল পঁচিশ দিন বয়স, ওগুলো বাড়িতে রাখাচ্ছি।
আচ্ছা, এই পাঠা কয়টা আপনার মোট?
পাটা আছে এখন বর্তমানে ওই বাচ্চা পাটা সহ তিনটা।
তিনটা।
হ্যাঁ,
আচ্ছা ভাই একটু এই পাশ থেকে একটু নিয়ে আসেন।
এই এগুলো এখানে নিয়ে আসো।
আচ্ছা, এই যে পাঠা যে রাখছেন তোতাপুরী খামারে যে পাঠা রাখছেন, তো সেই পাঠা রাখার মানে উপকারিতা কি ভাই?
হ্যাঁ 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 ভাই ভাই পাটা রাখলে ছাগল দ্রুত হিটে আসে, আর এগুলো উন্নত জাতের ছাগল, এগুলোর কাছে যদি পাটা না থাকে হিটে আসলেও বোঝা যায় না।
আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, নতুন যারা তাদের তারা তাদের মানে বোঝা খুব কঠিন, যার কারণে পাটাটা রাখলে খুব সহজেই মনে করেন বোঝা যায় যে ছাগল হিটে আসছে।
বোঝা যায় না। জি হুম হুম
আর ছাগল কাছে পাটা থাকলে ছাগল দ্রুত হিটেও আসে দ্রুত।
হিটে আসছে। ভাই একটু কষ্ট হোক সমস্যা নেই, একটু ধাপড়ায় দেন। খুবই সুন্দর লাগতেছে আসলে। এভাবে উন্মুক্তভাবে যদি আপনারা একটু মাঝে মধ্যে বের করে খাওয়ান, এই লতা পাতা খেলেও ছাগলের কিন্তু রোগ বালাই কম হয়।
হ্যাঁ
হ্যাঁ, তবে ছাগল খামার করলে অবশ্যই কিন্তু আপনাদের পাঠা লাগবে ভাই, পাঠা ছাড়া কিন্তু আপনারা খামার করতে পারবেন না।
হ্যাঁ, পাটা তো লাগবেই ভাই।
আচ্ছা রান ভাই আসেন আসেন, আমরা এ পাশে যাই।
হ্যাঁ ভাই,
এই যে বাচ্চাগুলো দেখাইছিলাম গত পর্বে, গত প্রতিবেদনে, বাচ্চাগুলো সর্বোচ্চ কত টাকা বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চা আমার তো সব হাই কোয়ালিটি ছাগল ভাই। আমি ওই মানে ক্রস টরস বা কম দামি কোনো ছাগল রাখি না, যার কারণে হাই কোয়ালিটি ছাগল থেকে এর বাচ্চাও বের হচ্ছে হাই কোয়ালিটি।
জি জি
মোটামুটি আমি সত্তর হাজার, পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হাজার এভাবে একটা বাচ্চা বিক্রি করছি ভাই।
আচ্ছা, সে বাচ্চাগুলো বয়স কত ছিল ভাই আমি দেখাইছিলাম?
ওই তিন মাস সাড়ে তিন মাস এরকম বয়সের।
আচ্ছা এরকমই।
হ্যাঁ, মানে দুধ খাওয়া ছাড়লে আর কি বিক্রি করে, দুধ খাওয়া ছাড়ার আগে তো আর দেওয়া যায় না ভাই।
তো এই দেওয়া যায় না।
হ্যাঁ,
তো এই যে বাচ্চাগুলো বিক্রি করছে, আপনি কি কাউকে জোর করে দিছিলেন না এমনি ইচ্ছাই নিয়ে গেছিল সব?
না না ভাই, আমি কারোর কাছে জোর করি না ভাই, যাই এগুলো চিনে জানে তাই ঠিকই নিবি ভাই।
জি জি
যারা নতুন তাদের কাছে অনেক কিছুই মনে হবে যে এই টাকাতে গরু কিনা যায়, ছাগলের দাম এত হয়, এই সেই অনেক মন্তব্য করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যারা চেনে ভাই তাদের কাছে মনে করেন খালি খালি বলতেছে ভাই টাকা লাগে দেবো নাকি ভাই, মানে সময়ই দিচ্ছে না কথা বলার, যে ভাই এই ছাগল আমার পছন্দ, আপনি কয় টাকা নেবেন?
জি আচ্ছা আচ্ছা হুম হুম হুম
যে আমি বলতেছি ভাই এত হলে বিক্রি করবো, সে বলতেছে ভাই ঠিক আছে আপনি অ্যাকাউন্ট নাম্বার বা বিকাশ নাম্বার দিয়ে দেন।
আচ্ছা জি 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 জি।
এই সিস্টেমে মনে হয় দুই দিনের ভেতরে হলে সব সাফ হয়ে গেছে ভাই।
তো ছাগল সম্পর্কে এক বুঝেন আপনারা, ওই কম দামি ছাগল লালন পালন করিয়ে আপনারা এই উন্নত জাতের মধ্যে এসে মন্তব্য করলে অন্য যারা নতুন উদ্যোক্তার মনে কষ্ট হয়। হ্যাঁ, তো এই জন্য এই ছাগল সম্পর্কে আপনারা বুঝেন, বুঝে তারপরে মন্তব্য করবেন। এই যে ওনার ছাগলগুলো কিন্তু বাচ্চাগুলো শেষ হয়ে গেছে, আমি কিন্তু মেলা কয়েকটা ভিডিওতে বলছি। এবং আজকে বিক্রি কি আছে ভাই?
আজকে বিক্রি ভাই আমি এখানে যেগুলো আছে মানে সবগুলোই বিক্রি করবো, মানে যার যে দর্শকের যেটা পছন্দ আমি সেটাই দেবো। আমি বলবো না যে এটা আমার খামারের জন্য রাখবো এটা বিক্রি করবো তা না।
আচ্ছা,
কারণ আমি যদি বলি যে এই কটা রাখবো এই কটা বিক্রি করবো, তাহলে দর্শক মনে করে যে ভালোগুলো থুয়ে মনে হয় যে খারাপগুলো বিক্রি করতেছে। যার কারণে আমার কাছে সবগুলোই ভালো, আমি যা দর্শক যেটা পছন্দ হবে সেটাই আমি দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, মানে বিক্রি করে দেওয়ার কারণ কি এখন
বিক্রি করে দেওয়ার কারণ মানে বাচ্চা উৎপাদন হচ্ছে বেশি।
বেশি
হ্যাঁ, এত তো আমার খামারে যে পরিমাণে জায়গা সেই পরিমাণ অনুযায়ী আমি রাখে দিই, এই মাঝে মধ্যে কিছু কমাই দিই।
রেখে দেন? আচ্ছা, মাঝে মাঝে কিছু কমায় দেয়। হ্যাঁ, কমায় দেয় উনি। হ্যাঁ
এখন হয়তো আমি যদি যেখানে এখানে যতগুলো আছে আর অর্ধেক যদি বিক্রি করতে চাই, আর অর্ধেক বিক্রি না করলে দর্শক মনে করেন ভাবি যে মানে খারাপগুলো আমি বিক্রি করে দিচ্ছি, যার কারণে দর্শকের যেটা পছন্দ আমি সেটাই দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই দিবে উনি। রান ভাই, আপনার ঠিকানাটা দর্শকদের আর একটু ভালো করে বলেন তো ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা আমার ঠিকানা হচ্ছে বগুড়া সদর, বগুড়া জেলা সদরের ভেতরেই এটা, আর আমার গ্রামের নাম হচ্ছে মেঘাগাছা।
হয়ে গেছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কেউ যদি আমার খামারে আসতে চায় তাহলে বগুড়ার মেন শহরে সাত মাথায় নামবে, নামার পরে ওখান থেকে দুই তিন মিনিট হাঁটলেই চেলোপাড়া স্ট্যান্ড নামে একটা জায়গা আছে, এই চেলোপাড়া স্ট্যান্ডে আসলেই আমার এলাকাতে অ্যাভেলেবল গাড়ি আছে, ওখানে অটোওয়ালারা মেঘাগাছা মেঘাগাছা বলে ডাকতেছে, তো ওখানে আসলেই একদম আমার বাড়ির সামনে নিয়ে আসে, নামে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রান ভাই, ভিডিও শুরুতে পাঠা দেখায় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পাড়ার থেকে শুরু করা হোক।
আচ্ছা, এটা আপনার মেন বিডার নাকি?
হ্যাঁ, এটা আমার খামারের মেন মিটার ভাই।
তাকাও তাকাও, এই যে দেখেন পাঁচ। কোথা থেকে সংগ্রহ করছেন ভাই এটা?
এটা ওই আমাদের এলাকারই একজনের ছিল, ও ইন্ডিয়া থেকে নিয়ে যাচ্ছে এক মানে ছাগল একটা, তো ওই একটার কারণে একটা দিয়ে তো আর খামার চলে না, মানে বিডার রাখা যায় না, যার কারণে সে মনে করেন ওই যে একটা ছিল ছাগি ওটা বিডিং করানোর পরেই দিয়ে দিয়েছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জি, দিয়ে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমানে কয় দাঁত ভাই এটা?
এটা বাচ্চাই ছিল, কেবল দুই দাঁত হচ্ছে ভাই।
কেবল দুই দাঁত, কেবল দুই দাঁতের পাঠা একটা।
আরে কেবল দুই দাঁত দেখেন। হ্যাঁ ভাই, বিশাল হাইট মাইট গ্রোথ মোটামুটি ভালো ভাই, মুখের পাঁচ।
হ্যাঁ, এটারই প্রোডাকশনে যে বাচ্চাগুলো দেখছিলেন গত ট্রিপে আমরা দেখাইছিলাম তিন মাস আগে, এটারই বাচ্চা ছিল ওগুলো।
হুম,
এই পাঠার বীজ দেয় নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা একটু আলোচনায় রাখতে যাচ্ছি ভাই।
আলোচনা রাখতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, দেখ সরজমিনে আসেন নাকি
হ্যাঁ সরজমিনে আসে দেখলে আরো ভালো লাগবে ভাই।
ভালো হবে। হ্যাঁ, সরজমিনে এসে দেখে নেবেন। যেটাই দেখাবো আজকে আপনারা সরজমিনে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। দাঁত, দুধের উলান, গাভিনে কি তথ্য আছে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সেটাই ভালো হয়। এক্ষেত্রে রান ভাইও ক্লিয়ার থাকে, আপনারাও ক্লিয়ার থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আরও একটি পাঠা ভাই।
হ্যাঁ ভাই পাঠা।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই আপনার ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ ভাই,
এর মায়ের বাচ্চা পাইছেন কয়টা?
এই এক মায়ের একটাই বাচ্চা ছিল ভাই, দুধ খাচ্ছে বেশি তো, যার কারণে গরুর টোরত দেখেন খালি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওর মা ফার্স্ট প্রেগনেন্ট ছিল নাকি?
হ্যাঁ ফার্স্ট প্রেগনেন্ট।
ফার্স্ট প্রেগনেন্টে একটা বাচ্চা হয়েছে, পাঠা বাচ্চা। যে গ্রোথ কি!
সেই গরদ ভাই, যে রকম গরদ, গলা কম্বল, কানের লেন্স টেন্স দেখেন, একবারে মনে হয় বাঘের লাগান্তি ভাই, কালার টালার।
আচ্ছা, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছি আমি সত্তর হাজার টাকা ভাই।
এইটা দাম চাচ্ছেন কত? সত্তর হাজার টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে দরদাম করতে পারবে ভাই?
হ্যাঁ সীমিত কিছু করতে পারবে ভাই।
সীমিত দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ সীমিত।
এই যে আরো একটি, এটা মেয়ে ছাগল না ভাই?
হ্যাঁ এটা মেয়ে ছাগল, একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে।
তো একবার বাচ্চা দিছে। দেখেন পাঁচটাকে দেখাই, দেখলেন?
মুখের পাঁচ দেখেন ভাই।
এই যে দেখেন পাঁচটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন নি। হ্যাঁ, একবার বাচ্চা দিছে কেবল, বয়সও কম তাহলে।
হ্যাঁ একবার বাচ্চা দিছে, বয়সও কম।
হ্যাঁ, আচ্ছা, ওলান টোলান সব ঠিক আছে।
হ্যাঁ ওলান টোলান সব ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা কত নেবে? প্রজননের তথ্য আছে ভাই এটা?
প্রজননের তথ্য ভাই, এটা বাচ্চা দিচ্ছে অল্প কিছুদিন, হয়তো বা পাঁচ থেকে দশ দিনের মধ্যে, সর্বোচ্চ পাঁচ থেকে দশ দিনের মধ্যে এটা হিটে আসবে। হিটে আসলে পাটা দেখালেই গাবিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে হিটে আসলে প্রজনন করে নিতে হবে আপনাদের।
কারণ এগুলো রানিং ছাগল।
হ্যাঁ, আসলে কি এই যে ছাগলের সুস্থ যাচাই করে নিলে আপনাদের যথেষ্ট ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এটা কত নেবেন ভাই?
ভাই, এটা আমি পঁচাশি হাজার টাকা দাম ধরবো ভাই।
পঁচাশি হাজার।
হ্যাঁ
আচ্ছা, দরদাম করা যাবে সীমিত?
সীমিত কিছু ভাই। হ্যাঁ
এটা তো দেবোই না ভাই?
হ্যাঁ তো তবে
আচ্ছা, আর একটু তো দেবোই। এটা তো ইন্ডিয়ান তো ছাগল।
হ্যাঁ ইন্ডিয়ান ছাগল ভাই, এটাও একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
প্রেগনেন্টের বয়স আপনার দুই মাস, দুই মাস হচ্ছে ব্রিডিং করানো আছে ভাই।
দুই মাস, দুই মাস হলো ব্রিডিং করে না। এই সে ওই পাঠাই ভাই, এই পাঠাই আপনার অন্য পাঠা ছিল, অন্য পাঠা ছিল, দুই মাস হলো ব্রিডিং করা আছে।
হ্যাঁ মুখের, হ্যাঁ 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 এই পাটায় না, এটা অন্য পাটা ছিল ভাই। হ্যাঁ এটা অন্য পাটা ছিল। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটা একবার বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বার প্রেগনেন্ট, দুই মাস হচ্ছে প্রজনন করানো আছে।
মানে প্রজনন করানো আছে।
হ্যাঁ
মানে ইন্ডিয়ান যে ছাগলগুলো এগুলো একটু দেরিতেই প্রজনন করা নাকি? মানে বাচ্চা।
ওরা তো মনে করেন ইন্ডিয়ান ছাগলগুলো ছয় দাঁত আট দাঁতে আসে, মাত্র একবার বাচ্চা দেয়। ওরা ছাগল বড় না করা পর্যন্ত বাচ্চা করায় না ওরা। হ্যাঁ আমাদের বাংলাদেশে যেগুলো ছাগল আছে এগুলো তো মনে করেন ছয় মাস বয়স হতে না হতেই মনে করেন ব্রিডিং করানো শুরু করে। তাতে হয় কি ওই ছাগিটাও দুর্বল হয়ে যায়, ওর পেট থেকে যে বাচ্চাগুলো বের হয় এগুলো দুর্বল হয়ে যায়। আর এগুলো কেবল এদের মনে করেন জীবন যৌবন শুরু।
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এই ভাই এটা নিলে নব্বই হাজার টাকা দাম ধরা যায় ভাই।
আচ্ছা, আরো একটি ছাগল।
এটাও ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান ছাগল ভাই।
এটাও ইন্ডিয়ান তোতাপুরী একটা ছাগল। এটাও বাচ্চা দেওয়া ছাগল, ওলান দেখতে পাচ্ছেন দুইটাই ক্লিয়ার আছে।
এটা ওই যে একবার বাচ্চা দিল, প্রথমবার একটা বাচ্চা দিছে, আপনার ভিডিওতে আর আগে বিক্রি হলো।
বিক্রি করছে না?
হ্যাঁ, আটান্ন হাজার টাকা দিয়ে বিক্রি করলাম।
ও পাটা বাচ্চা নাকি?
হ্যাঁ, পাঠা বাচ্চা, ওই সাইওয়ালের লানতি যে গলার কম্বল টম্বল ছিল, এরও তো গলার ঝুল টুল ওই রকমই দেখেন।
আরে ওই যে,
কিন্তু এখন বাচ্চা দিয়ে একটু না ইয়ে হয়ে গেছে, হয়তো এক আধ মাসের মধ্যে আবার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে।
আচ্ছা জি
গাভিন হচ্ছে তো আপনার, গাভিন হচ্ছে আপনার দুই মাস।
আচ্ছা, এটাও দুই মাসের মতো।
হ্যাঁ, এটাও দুই মাস হচ্ছে আপনার প্রেগনেন্ট।
মানে আপনার ছাগল কি মিস যায় না মিস যায় না পাটা থাকার কারণে?
এলে মিসের কোনো অপশনই নাই ভাই। আমার নিজস্ব খামারের পাঠাতে আমি ব্রিডিং করাই, একবারে জেনুইনভাবে যখন হেঁটে আসে তখন আমি আমার পাঠা দিয়ে ব্রিডিং করাই, যার কারণে এগুলো মনে করেন মিস হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা,
এই পর্যন্ত আমার একটা ছাগলও মিস যায়নি।
মিস যায়নি। হ্যাঁ, তারপরে মোটামুটি আপনার দুই মাসে প্রজনন করানো আছে, এই হিসাব করে আপনাদের নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন এই দুই মাসে যদি আবার গ্যারান্টি চান তাহলে সমস্যা আছে।
না দুই মাসে গ্যারান্টি দেওয়া যায় না। তবে আমি গ্যারান্টি যে গাভিন হচ্ছে, কিন্তু দর্শককে আমি গ্যারান্টি দিব না, কারণ হচ্ছে কি ভাই, বাচ্চা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
জি আল্লাহ, হ্যাঁ
যে কোনো কারণে হয়তো বা প্রেগনেন্ট হলো না, তখন আমি একটা কাস্টমার সাথে দুই নম্বরই হওয়া, এই দুই নম্বরে আমি হতে চাই না।
হলো না। জি জি জি
যার কারণে যেহেতু তিন মাস এখনো পূর্ণ হয়নি, তিন মাস পূর্ণ হলে আমি গ্যারান্টি দিতাম, এখন তিন মাস যেহেতু হয়নি, যার কারণে এটা এখন মানে কোনো গ্যারান্টি চলবে না আর কি। হ্যাঁ
আচ্ছা, কত নেবেন বলেন তো এটা?
ভাই, এটা নিলে পঁচপান্ন হাজার টাকা দাম ধরা যায় ভাই।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা, সীমিত দুই এক হাজার টাকা ভাই, আহামরি কোনো দাম দর করা যাবে না।
দরদাম সুযোগ থাকবে? এই যে দেখেন, এগুলো হচ্ছে খামারের সম্পদ নাকি ভাই?
হ্যাঁ ভাই, খামারের সম্পদ এগুলো।
খামারের সম্পদ এগুলো। এগুলো বাচ্চা এমনি এমনি হয় না ভাই, এগুলোর পিছনে শ্রম দিতে হয়। আপনি কিনে নিয়ে গেলেন, পাঠা দিলেন, গাভিন হলো আর বাচ্চা হয়ে গেলো, আপনার এরকম বাচ্চা হলো তা না, ও পরিশ্রম করতে হবে ভাই। এমনও খামারে যায় সারা রাত জেগে থাকা লাগে বাচ্চা হলে না ভাই?
হ্যাঁ, আমি তো বাচ্চা হওয়ার পরে দুই দিন তিন দিন মনে করেন রাত জাগে জাগে এগুলো দুধ খেলেই, মানে এদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এরা যাতে সুস্থ সবল থাকে, তাতে যা করার দরকার আমি করি ভাই, কোনো অবহেলা করি না ভাই।
আচ্ছা, এইটা পাঠা না ভাই?
হ্যাঁ, এটা পাঠা বাচ্চা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা। এ বয়স কেমন এগুলো?
এগুলোর পঁচিশ দিনের মতো বয়স হচ্ছে ভাই মাত্র।
পঁচিশ দিন।
হ্যাঁ
এগুলো রেডি যখন হবে তখন আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, যখন দুধ ছাড়বে, নিজে নিজে সবকিছু খাওয়া দাওয়া শিখবে, তখন যে এগুলো ডেলিভারি করা যাবে।
করা যাবে। আর যদি আপনারা আগে নিতে চান সেক্ষেত্রে বায়না সায়না করে রাখতে হবে ভাই, আইসা পরে দেখে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
এই হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম আর বললাম না, বড়ই হয়নি এখনো।
না বড় হয়নি, এখনই দাম বলে লাভ নাই ভাই।
হ্যাঁ, বলে লাভ কি?
যদি কোনো দর্শকের পছন্দ হয় তাহলে আমার সাথে ফোনে কথাবার্তা কয়ে আপনার কিছু টাকা অ্যাডভান্স দিয়ে রাখলে, যখন মানে দুধ ছাড়ে নিজে নিজে খাওয়া দাওয়া শিখবে, তখন আমি তাকে দিয়ে দেবো, বুঝাই দেবো।
জি বোঝা দিবে আপনাকে। হ্যাঁ আচ্ছা, আরো একটু তোতাপুরী ছাগল ভাই, এই তোতাপুরিটা কি অবস্থা ভাই বলেন?
ভাই এটা আপনার দুইবার বাচ্চা দিছিল, এবার তৃতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা,
এটা আপনার অল্প কিছুদিন হচ্ছে প্রেগনেন্ট হচ্ছে।
অল্প দিন হলো বীজ দেওয়া,
হ্যাঁ, ওই পঁচিশ তিরিশ দিনের মতো, এক মাসের কাছাকাছি আর কি।
কাছাকাছি।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন মুখ চোখ দেখাই। হ্যাঁ, এটার বাচ্চা এটাকে দুই কয়বার পাইছেন বললেন?
হ্যাঁ, দুইবার বাচ্চা দিছে ভাই, দুইবার।
দুই বাচ্চা পাইছেন।
হ্যাঁ
টাকা তো মোটামুটি উঠছে।
হ্যাঁ, এগুলো তো টাকা উঠতে বেশি দিন সময় লাগে না ভাই।
তবে এই যে তোতাপুরী ছাগল যারা লালন পালন করবেন একটু ভালো দেখে লালন পালন করার চেষ্টা করবেন নাকি ভাই?
এখন ঘটনা হচ্ছে কি ভাই, ওই ক্রস বা অন্য কম দামি অল্প টাকার ছাগল কিনে ওই দশটা বিশটা কিনে লাভ নাই। অরিজিনাল যাতে যদি একটা কেনে, ওই একটার থেকে আপনার মনে করেন ঘর ভরে যাবে এবং মানে টাকা তুলতেও বেশি একটা সময় লাগবে না। একবার একটা যদি বুড়ো নিলেন আপনি, একবার বাচ্চা দিলে ওই বুড়োনির টাকা উঠে যায় ভাই, বাচ্চা বিক্রি করে।
যদি ভালো কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ, ভালো কোয়ালিটির ছাগল কিনতে হবে ভাই, এবং ছাগল চিনতে হবে।
জি জি
ওই অনেকজনের তোতাপুরীর মতো দেখতেই ক্রস ছাগল নিয়ে আসে, বলতেছে এগুলোই হচ্ছে তোতাপুরি। তোতাপুরি তো খালি হলেই হবে না ভাই, গায়ের কালার বা এত বড় সড়ো দেখলেই তো তোতাপুরি হয় না ভাই।
জি জি
তোতাপুরীর মুখের ব্যান্ড থাকা লাগবে, মুখের ব্যান্ডটাই হচ্ছে মেন জিনিস ভাই। মুখের ব্যান্ড যদি না থাকে ওটা ক্রস, আমি যা মনে করি।
জি জি। তো বিষয় হচ্ছে যে রায়ন ভাই কিন্তু খুব সতর্কতার সহিত এই খামার লালন পরিচালনা করে। আচ্ছা রায়ন ভাই, একটা প্রশ্ন আমি করি, আপনি যে পাঠা আনতেছেন ভালো কোয়ালিটি পাঠা, তো এত দামি পাঠা আনার কারণ কি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, মোট কথা হচ্ছে পাঠা যদি ভালো হয়, ছাগি যদি একটু নর্মাল কোয়ালিটির হয়, তারপরেও মনে করেন বাচ্চা আছে মনে করেন হাই কোয়ালিটি।
আচ্ছা।
আর পাঠায় যদি আপনার দুর্বল মানে কোয়ালিটি কম হয় তো ছাগি ভালো হয়ও লাভ নাই, বুঝলেন না ভাই।
জি জি
যার কারণে আমি মানে দুই লাখ টাকা একটা পাঠা নিয়ে আসতেছি ভাই, দুই লাখ টাকা।
জি,
এখন এত দামি তো সবার কাছে করলেও বিশ্বাস করে না, বা সবাই বুঝবেও না। যারা এগুলো মানে এই সম্পর্কে জানে বা এগুলো তোতাপুরী জাত নিয়ে কাজ করে তারাই বুঝবে।
তারাই বুঝবে।
হ্যাঁ,
মানে ওই পাঠা কি দাচ্ছে না অদাতা?
কেবলমাত্র দুই দাঁত।
দুই লক্ষ টাকা দাম,
হ্যাঁ, দুই লক্ষ টাকা দিয়ে নিছি ভাই। ওটা আমার ভিডিও আছে, যদি চান দর্শককে দেখাতে পারেন।
তাহলে দেখা দিবেন।
হ্যাঁ
মানে দেখেন উনি কতটা গুরুত্ব দিচ্ছে পাঠার উপরে, যে পাঠা আপনার যে দাম যতই হোক কিন্তু কোয়ালিটি সম্পন্ন পাঠা একটা রাখেন, হ্যাঁ তাহলে তো বাচ্চা ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাচ্চা ভালো আসবে ভাই।
এখন ছাগল আপনি নিলেন, ছাগলের উপর জোর দিলেন কিন্তু পাঠার উপর জোর দিলেন না, তাহলে তো হবে না ভাই।
না
ভাই এটা কত দাম চাচ্ছেন?
ভাই, এটা যদি কোনো দর্শক নেয়, এটা আমি পঁয়ষট্টি হাজার টাকা ধরবো ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আরও একটি তোতাপুরী, এটাও ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ ভাই, তো হ্যাঁ, এটাও ইন্ডিয়ান ছাগল ভাই।
এটাও ইন্ডিয়ান, এই যে দেখেন কান কাটা, হ্যাঁ এটাও ইন্ডিয়ান। এটাকে প্রজনন করানো আছে নাকি?
না, এটা প্রজনন করানো নাই, বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি শেষ। এগুলো এখন অল্প কিছুদিনের মধ্যে, পাঁচ থেকে দশ দিনের মধ্যে এটাও হিটে আসবি ভাই।
হিটে আসবে।
হ্যাঁ, হিটে আসলে পাড়া দেখালেই গাভিন হয়ে যাবি।
জি, এগুলো কি মানে কৃমির ডোজ বা ইয়ে করা হচ্ছে নাকি? ডোজ করা হয়েছে?
হ্যাঁ, এগুলো সব কিছু ওকে ভাই, আমার নিজস্ব খামারের পাঠা তো ভাই, ইয়া ছাগল তো ভাই, যার কারণে এগুলো কোনো সময় কোনোটার মানে ঘাটতি থাকে না, যখন যেটা প্রয়োজন তখন সেটাই আমি কমপ্লিট করে রাখি।
জি জি, হুম হুম হুম।
হুম,
তবে ছাগলে যদি শরীরে ঘাটতি থাকে তাহলে বা মানে হিটে আসতে সময় লাগে না ভাই?
সময় লাগে। হ্যাঁ,
সময় লাগে। আর যদি পরিপূর্ণ সব থাকে তাহলে নিয়ম মাফিকই হিটে আসবে।
হুম, সেটাই।
এই ছাগলটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এই ছাগলটার দাম বলার আগে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে কি ভাই, অনেকজনই তোতাপুরী ছাগল আপনার কম দামে নিতে চায়, তো তাদের জন্য এই ছাগলটা আমি ভিডিওতে আনছি।
জি
সেটা হচ্ছে কি, এটার বয়স একটু বেশি, ধরেন দাঁত অর্ধেক ক্ষয় যাওয়া, হ্যাঁ আর অর্ধেক আছে, তবে এখনও আট থেকে দশ বার বাচ্চা দিয়ে ভাই।
হুম আচ্ছা
তোতাপুরী ছাগলের কোনো বুড়ো নেই, দাঁত ক্ষয় হয়ে যায়, দাঁত নাই হয়ে যায়, তারপরেও আমি দেখছি অনেকবার বাচ্চা দিছে। হ্যাঁ, তো দাঁত বড় কথা না, বড় কথা হচ্ছে যদি খাওয়ান দাওয়ান ঠিকভাবে দেয়, যত্ন ঠিকঠাকভাবে নেয়, তাহলেই যে মনে করেন ওর থেকে বাচ্চা আনা সম্ভব।
হুম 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 জি
তো এটা যেহেতু দাঁত একটু ক্ষয় গেছে, মানে অর্ধেক দাঁত ক্ষয় গেছে, সেই হিসেবে এটার দামও আমি কম রাখবো। তো এটা যদি কোনো দর্শক নিতে চায়, এটা আমি আটচল্লিশ হাজার টাকা দাম ধরবো ভাই।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি ভাই?
এটা একটা খাসি ভাই।
<laughs> খাসি?
হ্যাঁ খাসি
মানে আপনার খাওয়া সেই হয়েছে ওই।
ভাই, অনেক দর্শক খাসি চাই অল্প টাকার ভেতরে, কয় তোতাপুরী খাসি নিব, তো তাদের জন্য এই খাসিটা আমি রাখছি।
আচ্ছা
কারণ হচ্ছে কি, এটার মুখের ব্যান্ড একটু কম, যার কারণে এটা খাসি।
খাসি,
অরিজিনাল তোতাপুরীর যেগুলো বাচ্চা হয় এগুলো কিন্তু আপনার খাসি করে না, এগুলো সব করে হলো পাঠা। কারণ একটা পাঠা আপনার সত্তর হাজার, আশি হাজার, এক লাখ, দেড় লাখ টাকা পর্যন্ত একটা বাচ্চা বিক্রি হয় ভাই।
জি
তো এই অরিজিনাল তোতাপুরী ছাগলের বাচ্চা যদি আমি খাসি করি, তো এত দাম দিয়ে কেউ নিবে? যার কারণে যেই বলুক এই অরিজিনাল তোতাপুরী খাসি নেবো, কারো কাছে থেকেই পাবে না ভাই।
নেবে না, কেউ নেবে না, পাবে না, এত শখ নাই।
হ্যাঁ, এই কারণে হ্যাঁ মুখের ব্যান্ডটা একটু কম, সেই হিসেবে এটা আমি খরচ ধরি।
হ্যাঁ জি
এটা তোতাপুরি কিন্তু তোতার খরচ।
ক্রস এটা।
হ্যাঁ
হ্যাঁ, যে তিন মাস আড়াই তিন মাস বা তিন মাস চার মাসে বাচ্চা ষাট সত্তর হাজার বেচা হয়, আর তিন চার মাসের বাচ্চা পঁচিশ হাজার তিরিশ হাজার হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, তো এই হলো বিষয়।
হয়
ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই, এটা যদি কোনো দর্শক নিতে চায় ফিক্সড দাম ধরবো আমি সাতাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, বয়স কেমন এটা?
বয়স এটার আট মাস প্লাস, এবং এর ওজন এর আগে আমি মাপছিলাম আঠাশ কেজি পার।
আঠাশ কেজি পার
হ্যাঁ আঠাশ কেজি পার, এখন মোটামুটি আরো অনেক ওজনই হয়েছে, অনেক বাড়ছে।
ওজন বাড়ছে। হ্যাঁ, এখন লাইভ ওয়েট আরো বেশি যাবে এটা।
হ্যাঁ, লাইভ ওয়েট আরো বেশি যাবে।
যাক, এটা সাতাশ হাজার টাকা দাম থাকলো।
হ্যাঁ সাতাশ।